এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 1700 টাকা এটার প্রাইস। এখানে দেখেন অ্যালুমিনিয়ামের তৈরি বিভিন্ন রকম সাইজ আছে। এটা হলো টিফিন বাটি, অনেক ভালো ভালো টিফিন বাটি। একটা পাতিল দেখতে পাচ্ছি, একটা পাতিল দেখতে পাচ্ছি 1350। আর এটা 3500। এটা কত? 3250। এই সব কিছুতেই আপনারা প্রত্যেকটা পণ্যে 10% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আপনার চ্যানেল থেকে আসলে ভাই আরো দেন 5% বাড়া দিলাম, 15% দিব জান।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। একটি অফার চলতেছে এই থ্রি পিস গুলাতে, মানে একটা দাম হলো 550, আর তিনটা নিলে হ্যাঁ
এটা যদি নেন তাহলে রাখা যাবে 1300 টাকা।
ও 1300 টাকা, তার মানে অনেক অনেক কম।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1200 টাকা লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা, ধন্যবাদ। তো বাচ্চারা আসলে এখানে কিন্তু খুবই বিনোদন করতে পারে, খুবই আনন্দ করতে পারে এই জিনিসটা, বিশেষ করে স্লিপারটা কিন্তু বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, এখন আছি আমি ঢাকা বাণিজ্য মেলায়। এই হলো বাণিজ্য মেলার গেট, এটা হলো বাণিজ্য মেলার গেট। আবার এদিকে কিছু স্টল রয়েছে, কিয়াম ব্র্যান্ডের স্টল রয়েছে, আবার দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের কিছু স্টল রয়েছে। প্রথম আসছে এই মেলায়, তো আজকে এই মেলায় ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ মেলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি আছে এই মেলায়, কি কি অফার থাকছে সবকিছু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছি কিয়াম এবং দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। তো আমরা এই দুইটি শোরুম আগে ভিজিট করব। চলুন দেখি ভিতরে কি কি আছে, তাদের জন্য কি কি অফার আছে। আমরা প্রথমে ঢুকবো কিয়ামে। এটা হচ্ছে কিয়ামের, এটা প্রেসার কুকার দেখতে পাচ্ছি, এটা হলো 3420 টাকা, 3060 টাকা এটা প্রাইস। এখানে আরো সুন্দর সুন্দর আইটেম গুলো দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে ব্লেন্ডার, বিভিন্ন রকমের ব্লেন্ডার এখানে। এটা হচ্ছে 900 টাকা, এটা হচ্ছে 5520 টাকা প্রাইস, এটা হচ্ছে 5280 টাকা প্রাইস, এটা হচ্ছে 5280 টাকা প্রাইস। এই যে এদিকে রয়েছে সসপ্যান, এটা প্রাইস হচ্ছে 4560 টাকা, এটার প্রাইস হচ্ছে 3740 টাকা। এখানে ছোট বড় মাঝারি অনেক রকম সসপ্যান এখানে আছে।
এটা হলো মাল্টিপ্যান না? আচ্ছা আচ্ছা, মাল্টি রাইস কুকার, এটার দাম হচ্ছে 3960 টাকা। এটাতে ভাত, তরকারি, ভাজি, পিঠা সবকিছু তৈরি করা যায়। এটা দাম হচ্ছে 3960 টাকা। এটার দাম হচ্ছে 3420 টাকা। এটা তো সবকিছু করা যায় এটাতে। এখানে অনেক মডেলের আছে, ছোট বড়, আপনারা দেখে শুনে নিতে পারবেন এখান থেকে। এদিকে চুলা দেখতে পাচ্ছি, ইলেকট্রিক চুলা না ভাই? এটা ইলেকট্রিক চুলা?
না না, এটা গ্যাসের চুলা।
ও, এটা গ্যাসের চুলা না? এটা গ্যাসের চুলা দেখতে পাচ্ছি। এগুলার প্রাইস কিরকম? 10,200। এটার দাম হলো 10,200। এটা হচ্ছে 18,000 টাকা গ্যাসের চুলা। এগুলার দাম কিরকম? 3360 টাকা। আর এটা সিঙ্গেলটা কত?
সিঙ্গেল আছে এটা আপনার 1900।
1980 টাকা, 1980 টাকা।
আর এখানে গ্লাস আছে, গ্লাস আছে 5040 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও সিলিন্ডারের উন্নত মানের অটো সিস্টেম,
হ্যাঁ, এগুলো সব হলো ডিজেল সিস্টেম, অন্যরকম, মানে হ্যাঁ নতুন মডেলের সব এটা না?
কোনো কিছু লাগবে না, কোনো ম্যাচ বা কোনো লাইট, নতুন মডেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এখানে আসতে পারেন। এখানে সবকিছু আছে দেখতে পাচ্ছেন, ব্লেন্ডার থেকে শুরু করে গ্যাসের চুলা, রাইস কুকার, সবকিছু আছে এখানে। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। চলুন এটার ভিতর প্রবেশ করি।
আপনাদের স্বচ্ছন্দ
এই দেখেন সুন্দর সুন্দর এটা। এ ভাইয়া, এ ভাইয়া, এটা না, এটা কি? এটা
পণ্য প্রদর্শন করা
রাইস প্লেট এটা না? এই দেখেন, এটা হলো রাইস প্লেট, কি মডেল দেখেন, রাইস প্লেট। এটা প্রাইস হলো 2100 টাকা
আপনারা
রাইস প্লেট। এটা হলো রাইস প্লেট, এটা হলো 700 টাকা। অ্যালুমিনিয়াম না, এটা অ্যালুমিনিয়ামের তৈরি সব এগুলো। এটা তো অ্যালুমিনিয়াম, শুধু কালার করা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 1700 টাকা এটার প্রাইস। এখানে দেখেন অ্যালুমিনিয়ামের তৈরি বিভিন্ন রকম সাইজ আছে। এটা হলো টিফিন বাটি, অনেক ভালো ভালো টিফিন বাটি। একটা পাতিল দেখতে পাচ্ছি, একটা পাতিল দেখতে পাচ্ছি। এটার দাম হলো 2100 টাকা। প্রোডাক্ট হলো থাইল্যান্ডের, মানে সরাসরি থাইল্যান্ড থেকে আর কি মেলার উপলক্ষে ইম্পোর্ট করা হয়, এগুলা ইম্পোর্ট করে এখানে আনা হয়েছে। আর এই পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো দিল্লি, এগুলো সব দিল্লি থেকে ইম্পোর্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই মামা, এটা কি কাঁসা স্টিল? ও আচ্ছা আচ্ছা, এগুলো স্টিলের তৈরি, স্টিলের তৈরি সবকিছুই আছে। এই যে কড়াই দেখতে পাচ্ছেন স্টিলের তৈরি, প্লেট দেখতে পাচ্ছেন, এগুলো হল সব স্টিলের তৈরি। হ্যাঁ, ও এটা কাঁসা, এটা কাঁসা, কাঁসা, এটা হলো কাঁসা তৈরি। এটা প্রাইস হচ্ছে 1300 টাকা একটা।
1300 টাকা, তারপর ওটা আছে 2400, তারপর আছে 2800, তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন দামের আছে, সাইজ ছোট বড়। আচ্ছা, এগুলা সব হলো দিল্লি পণ্য, এগুলা সব দিল্লি থেকে এই মেলার জন্য এখানে আনা হয়েছে। বাংলাদেশে কিন্তু আসলে এরকম কোনো দোকান নেই বা কোনো বিক্রেতা নাই, শুধুমাত্র মেলার উপলক্ষে। কিন্তু তারা এই বাইরে থেকে সরাসরি দিল্লি থেকে, থাইল্যান্ড থেকে, তারা বিভিন্ন দেশ থেকে তারা এগুলা আর কি ইম্পোর্ট করে আনা হয়েছে এখানে। তো আপনারা এখানে আসতে পারেন, এখানে হরেক রকমের সবকিছুই দেখতে পারবেন, অনেক অনেক কিছু আছে এখানে, তো আপনারা এখান থেকে নিতে পারবেন। এই মামু, এই দেখেন কেমন টাটা দিল, খুব সুন্দর। এই বাচ্চারা দেখেন এটা দেখার জন্য কি রকম ভিড় করে আছে। এই পাশে রয়েছে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের যত আইটেম আছে সব এখানে রয়েছে। এই যে বিভিন্ন রকমের ছোট বড় ওভেন দেখতে পাচ্ছেন,
দামে আমাদের কোনো দামাদামি নাই।
একটা কিনলে 10টা ফ্রি, এটা মনে হয় অফার চলতেছে।
আমার পক্ষ থেকে আমি
তো আপনারা এখানে আসতে পারেন, এখানে অফার চলতেছে। তো আর অনেক ভেজে, যার জন্য কথা বলতে চাচ্ছেন আমার সাথে, তো আমি দেখাচ্ছি আর কি আপনাদেরকে। এখানে সবকিছুই আছে। কি আমি সরি, এখানে মিয়াকো ব্র্যান্ডের সবকিছুই এখানে রয়েছে, সুন্দর সুন্দর আইটেম গুলো এখানে রয়েছে। এটা হচ্ছে লিজ এন্টারপ্রাইজ। এখানে শাড়ি কাপড় দেখতে পাচ্ছি, শাড়ি কাপড়, থ্রি পিস, এসব কিছু এখানে রয়েছে। এখানে শুধু থ্রি পিস দেখতে পাচ্ছেন, বহুত রকমের থ্রি পিস আছে, কম দাম বেশি দাম সব রকমের থ্রি পিস আছে, থ্রি পিস আছে এখানে। এখানে কোনো দামাদামি চলবে না, এক দামে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এক দাম, এক দামে সবকিছু আপনারা কিনতে পারবেন এখানে এসে। তো এখানে সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত এখানে থ্রি পিস আছে, আর সর্বনিম্ন হয়েছে 1300 টাকা। এর ভিতরেই এই থ্রি পিস গুলো আর কি বিক্রি করা হয় এখান থেকে। এখানে একটি অফার চলতেছে এই থ্রি পিস গুলাতে, মানে একটা দাম হলো 550, আর তিনটা নিলে হ্যাঁ 1500 টাকা।
জি, এটা যদি নেন তাহলে আপনি রাখা যাবে 1300 টাকা।
ও 1300 টাকা, তার মানে অনেক অনেক কম।
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1200 টাকা লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা, ধন্যবাদ। যদি আমার এই ভিডিও দেখে কেউ আসেন তাহলে অবশ্যই 1200 টাকা তারা নেবে।
তিনটা থ্রি পিস 1200।
হ্যাঁ আচ্ছা, একটা দেখতে পাচ্ছি ক্লাসিক্যাল হোম টেক্স। তো এখানে কম্বল থেকে শুরু করে বিছনার চাদর, বিছনার কাভার, বালিশ, এই সব এখানে বিক্রি করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন অত্যাধুনিক ডিজাইনের বালিশ, এটার দাম হচ্ছে 500 টাকা। আর যদি এই কাভার সহ নেন তাহলে হবে 750 টাকা। এখানে অনেকগুলো কালার রয়েছে এখানে। এটা হলো চায়না কাঁথা, এগুলাতেও কিন্তু প্রাইস দেওয়া আছে, মানে 2850 টাকা মূল্য, এখান থেকে 500 টাকা ছাড়। তো এটা রেটটা আপ ডাউন হয়, যার কারণে প্রাইসটা আসলে বলাটাও কি হবে না, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস দেখলাম একটা, তো এসে দেখলাম আরেকটা, এটা হতে পারে, প্রাইস চেঞ্জ হয় এখানে আর কি। এখানে দেখতে পাচ্ছি বিছনার চাদর, এখানে হলো বিছনার চাদর, খুব সুন্দর সুন্দর বিছনার চাদর দেখতে পাচ্ছি। তো এখানে ডিসকাউন্ট চলতেছে বর্তমানে, মানে প্রত্যেকটা পণ্যে দেখা যায় 300-400 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। তো এখন যদি আপনারা এই মুহূর্তে আসেন এখানে, তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট মূল্যে এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তো এটা ছিল এই গেটের বাইর সাইডে। তো এখন এটার ভিতরে প্রবেশ করবো, এটার ভিতরে কি কি স্টল রয়েছে আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছি কাশ্মীরি আচার, এখানে এটা হলো কাশ্মীরি আচার। এখানে বিভিন্ন রকমের আচার এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা আচারের গায়ে কিন্তু প্রাইস দেওয়া আছে। এই ভাইয়া এখানে দেখতে পাচ্ছি 1 কেজি আচারের সাথে যেতে নেন কি উপহার, কি পুরস্কার আছে বলা যাবে?
আপনার কাপ আছে, কলম আছে, তারপরে ব্যাস আছে।
ও মানে যে কোনো একটা উপহার দেবে আর কি। 1 কেজি আচার নিলে এখান থেকে যে কোনো একটা উপহার আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের আচার আছে। 1 কেজি আচারের সাথে যে কোনো একটা কিছু ফ্রি আসে অবশ্য, ব্রেসলেট হোক, ঘড়ি হোক বা কলম হোক, যে কোনো একটা কিছু আসতে হয়। এই জন্য এই কাশ্মীরি আচার এখানে আপনারা আসতে পারেন। এটা হলো মরিয়ম জুয়েলারি, এখানে বিভিন্ন রকমের জুয়েলারি আইটেম দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের জুয়েলারি আইটেম।
মাত্র 50, মাত্র 50 করে। এই যে দামের টাকা কমে পাচ্ছেন, দামের টাকা কমে পাচ্ছেন, 500, টেবিলে মাত্র 50 করে।
যেটা নিয়ে 50,
এই যে টেবিলে মাত্র 50 টাকা, 500, টেবিলে মাত্র 50 করে, টেবিলে মাত্র 50 করে।
মানে এখান থেকে আপনারা যাই কিছু নেন 50 টাকা। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন নেল পালিশ, সেগুলো হলো সব আপনার।
এগুলো 100, এগুলো 150।
আচ্ছা, এটা হলো 100 আর এগুলো হলো 150। কাশ্মীরি পণ্য এখানে বিক্রি করা হচ্ছে, three piece, Kashmiri three piece, bag, চাদর, শাল, শীতের কাপড় সবকিছু এখানে বিক্রি করা হচ্ছে।
এটাও আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো কাশ্মীরি একটি দোকান। মানে এখানে এই চাদরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার কাশ্মীরি ব্র্যান্ডের, কাশ্মীর থেকে আসছে সরাসরি, এখানে ইম্পোর্ট হচ্ছে এই মেলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ রয়েছে, সুন্দর সুন্দর জুতা রয়েছে। এই সব কিছুতেই আপনারা 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন সবকিছুতেই। এই সব কিছুতেই আপনারা প্রত্যেকটা পণ্যে 10% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আপনার চ্যানেল থেকে আসলে ভাই আরো দেন 5% বাড়া দিলাম, 15% দিব জান।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
এটা লিখে দিন।
যদি আমার চ্যানেল দেখে এখানে কেউ আসেন তাহলে 15% দেবে তারা।
হ্যাঁ, 10% দেয়, আপনার চ্যানেল থেকে আসলে 15% দিব।
হ্যাঁ, এমনিতে 10% যদি ভিডিও থেকে আসে, ওকে ধন্যবাদ, 15% দেবে যদি আমার ভিডিও দেখে কেউ আসেন এখানে।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিসের দোকান। এটা হলো নবরূপা টেক্সটাইলের থ্রি পিসের দোকান। এখানে বিভিন্ন রকমের থ্রি পিস আছে। তো এখানে একটি অফার চলতেছে, এক পিসের এক প্রাইস, দুই পিস নিলে এক প্রাইস এবং তিন পিস নিলে আরেক প্রাইস। এটা এক সেট হলো 850 আর তিন সেট নিলে 2000 টাকা। তো এখানে প্রাণ RFL এর হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সাবান সবকিছু আছে এখানে। তো এখানে একটি অফার চলতেছে, আপনি যে পণ্যটাই নেন তো একটা কিনলে আরেকটা ফ্রি। আপনি এখান থেকে যাই পণ্য কেনেন, একটা কিনলে আরেকটা ফ্রি, তার সাথে ডিসকাউন্ট অবশ্যই থাকছে। তো এই ভাইয়ের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করবো এটা প্রাইস সম্পর্কে। ভাই
सलाम अलैकुम, मेरा नाम है मोहम्मद साजू, मैं पाकिस्तान से हूँ। ये सारा पाकिस्तानी प्रोडक्ट है। ये जो आप देख रहे हैं सारा हाथ का काम है। ये इसका प्राइस है 1500 टका, डिस्काउंट करके ये 1200 टका में मिल जाएगा आपको, अगर कोई आपका चैनल को देख के आता है। ये सब 1200 टका करके, ये कलर मिलेगा 5 एक एक डिजाइन पे। ये 1200 टका करके, कोई अगर आपके यूट्यूब को देख के आता है इसका प्राइस गिरेगा 1000 टका, 1000 जी। ये सारा सेम प्राइस है। ये वाला बेल्ट वाला ये अलग डिजाइन है, ये सारा काम होता है इधर। इसका प्राइस है 1500 टका, अगर कोई आपके यूट्यूब में देख के आता है इसका दाम डिस्काउंट करके 1200 टका। ये अलग अलग वैरायटी बहुत है हमारे पास।
এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পণ্য, থাইল্যান্ডের পণ্য বা পাকিস্তানি পণ্য। তো এখান থেকে আপনারা যাই নেবেন 1000 টাকা প্রাইস, যেটাই নেবেন 1000 টাকা প্রাইস। এখানে খুব সুন্দর সুন্দর মডেলের জুতাগুলো আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। তো এখানে আপনারা ইন্ডিয়ান শাড়ি কাপড়, ব্যাগ, ইন্ডিয়ান জুতা বা ইন্ডিয়ান এবং কাশ্মীরি সব যত প্রোডাক্ট আছে সব এই গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন। এখানে এ পাশে রয়েছে বিভিন্ন রকমের ব্লেজারের দোকান। এটা হলো সাভে রেওয়া, হলো ব্লেজার।
যে কোনো ব্লেজার 1800 টাকা। অরিজিনাল প্রাইস হলো প্রায় 3000-এর মতো। তো এই মেলা উপলক্ষে তারা 1800 টাকা দিচ্ছে যে কোনো ব্লেজার। এখান থেকে আপনারা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ব্লেজার এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ব্লেজার এখানে আপনারা দেখতে পাচ্ছি, তো আপনারা নিতে পারেন।
লাগে না, কান্নাকাটি করা লাগে না, মন মতো ইচ্ছা মতো এভাবে কুচি কিনা করতে পারবেন। আরো চাপ দিলে আরো কুচি হবে। ওকে স্যার, এটা সিঙ্গেলে 500, 500, 1000, আপনার 400, মেলা উপলক্ষে 400 টাকা ডিসকাউন্ট, সেভাবে 600, 600 টাকার ভিতরে এই দুটো আইটেম ফ্রি পাবেন।
এখানে হচ্ছে তুর্কিশ গ্র্যান্ড বাজার। চলুন এখানে একটু দেখে আসি এখানে কি। এখানে সুন্দর সুন্দর ঝাড় বাতি গুলো দেখতে পাচ্ছি এখানে। এদিকে ব্যাগ দেখতে পাচ্ছি, এদিকে ঘড়ি দেখতে পাচ্ছি, ঘড়ি। এখানে সুন্দর সুন্দর প্লেট দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর প্লেট দেখতে পাচ্ছি, মানে অত্যাধুনিক ডিজাইনের আর কি, অত্যাধুনিক মডেলের প্লেট দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর। এই আপু, এই আপা, বাটি, আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি? সিরামিক। এগুলো প্রাইস কিরকম পিস? একটা 1000, দুইটা 1500। আর এই ছোটটা একটা 800, তিনটা 2000। এই পাশে হচ্ছে ইন্ডিয়ান বা কাশ্মীর সিল্ক কার্পেট।
ये प्राइस आपको 3000, 3500।
3500।
এটা आपको 20,000, 20,000।
20,000। এখন ডিসকাউন্ট আছে না?
डिस्काउंट है, डिस्काउंट करके 15,000।
15,000।
हाँ,
এটা 15,000। আর এটা কি?
এটা roll carpet, round carpet same.
এই সেম, এটা সেম।
हाँ सेम, ये सेम।
ও আচ্ছা, এগুলা
ये वाला आपको 4 बाई 6 का है, 4 फीट 6 फीट।
দাম
दाम उसका ये आपको 12,000, 12,000, डिस्काउंट करके 8,000।
12,000, 8,000 ডিসকাউন্ট। আচ্ছা, আর এটা?
এটা 5 बाई 7, ये प्राइस है 15,000, डिस्काउंट करके 12,000,
হ্যাঁ প্রাইস মানে 15,000 আর ডিসকাউন্ট দিয়ে হলো 12,000।
12,000।
আর এটা বড়
बेटा बड़ा, ये आपको 9 बाई 11 है, 9 फीट 11 फुट 11।
নো বাই প্রাইস
हाँ, प्राइस इसका आपको है 40,000, डिस्काउंट करके 35,000, 35,000।
35,000। এখানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে এখানে কিছু পণ্য এসেছে। এই সবগুলো আমাদের বাংলাদেশি পণ্য, মানে পাটের তৈরি এই পণ্যগুলো, পাটের তৈরি ব্যাগ।
ব্যাগ, কার্পেট, তারপর এই ধরনের বিভিন্ন ধরনের ব্যাগ। এই পাশে রয়েছে টুপি রয়েছে, ব্যাগ রয়েছে, কার্পেট রয়েছে। সবগুলো আমাদের বাংলাদেশি পণ্য, সব হলো আমাদের বাংলাদেশি পণ্য, পাটের তৈরি। তো এখানে দেখতে পাচ্ছি টমিকা একটা ব্র্যান্ডের, এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার আইটেম গুলো এখানে বিক্রি করা হচ্ছে। বাচ্চাদের বিভিন্ন খেলার আইটেম গুলো এখানে বিক্রি করা হচ্ছে। একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের বেশ কিছু বিভিন্ন আইটেমের খেলনাগুলো এখানে দেখতে পাচ্ছি বিক্রি করা হচ্ছে। এদিকে রয়েছে কিছু রেস্টুরেন্ট, এদিকে হচ্ছে মিঠাই, বেকারি এন্ড সুইটিস, তারপরে এদিকে হচ্ছে ঝটপট, ওদিকে হচ্ছে ফ্রাই। মানে আপনারা এখানে দুপুরের খাবারটা এখান থেকে খেতে পারেন, এই পাশটা থেকে খেতে পারেন। এখানে রয়েছে famous Raja tea stall, famous Raja tea stall. এইদিকে রয়েছে হাজারি বিরিয়ানি এন্ড শাহি কস্তুরি কাবাব। ওইদিকে রয়েছে cafe store and Haji biryani. এদিকে হয়েছে tasty red, tasty red, tasty রেটে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু রয়েছে। এখানে
আমাদের ফ্রাইড রাইস ট্রাই করতে পারেন স্যার, ফ্রাইড রাইস খুব ভালো আছে।
প্রাইস কত?
এটার মাত্র 170 টাকা স্যার। 170।
170।
জি স্যার।
আর ডিম খিচুড়ি আছে?
হ্যাঁ, ডিম খিচুড়ি এই যে স্যার, মাত্র 90 টাকা ডিম খিচুড়ি পাচ্ছেন স্যার।
ডিম খিচুড়ি 90 টাকা। তো এখান থেকে আমি একটা চিকেন বিরিয়ানি নিছি আর একটা পান নিছি। তো দামটা ঠিকই মনে হচ্ছে, বেশি নেয় নাই। মানে খাবারটা দেখে মোটামুটি ভালোই লাগলো। জানো পার্সেন্ট নিয়ে নিছি। বিভিন্ন রকমের রুটি মেকার গুলো এখানে দেখতে পাচ্ছি। আবার একটু প্রাইসটা বলবেন কত? 1350। আর এটা 3500। এটা কত? 3250। আর এগুলা
2650।
2650। এটাতে কি কি করা যায়?
এটা রুটি, টাফি, সকল আইটেম, রুটি, পরোটা, লুচি, ফুচকা সবকিছু তৈরি করতে পারবে।
সবকিছু তৈরি করা যায় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এদিকে রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু আইটেম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, নাগরদোলা থেকে শুরু করে মোটামুটি সবকিছু এখানে রয়েছে। বাচ্চারা বিনোদন করতে পারবে আয়োজন এখানে রয়েছে। ভাইজান, তুমি কোনটা টিকিট দিচ্ছ? সবগুলাই। এই নৌকার কত? 100। আর এই যে স্লিপার, সব আইটেম 100।
100 শুধু এটা আছে, হাতি ঘোড়া আছে বাচ্চাদের, আর
আচ্ছা, তো এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম 100 টাকা করে টিকিট জনপ্রতি। আপনার বাচ্চাদেরকে এখানে নিয়ে আসতে পারেন, বাচ্চারা বেশ মজা পাবে এখানে আসলে। তো বাচ্চারা আসলে এখানে কিন্তু খুবই বিনোদন করতে পারে, খুবই আনন্দ করতে পারে এই জিনিসটা, বিশেষ করে স্লিপারটা কিন্তু বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে এখানে, অনেক আনন্দ করতেছে বাচ্চারা। তো আপনারা এখানে আসতে পারেন, আপনারা এখানে আসতে পারেন। দেখেন বিকেল হচ্ছে আর লোকজনের চাপ আস্তে আস্তে বাড়তেছে। তো এখন আমি মেলা থেকে বেরিয়ে আসছি, এখানে মেলা থেকে বেরিয়ে পড়ছি। তো এখন বাসায় চলে যাব। তো মেলা সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাইলাম, আশা করি মেলা অনেক ভালো লাগছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে কিন্তু মেলাতে প্রচুর অফারের ছড়াছড়ি, তো আপনারা এখন এই মুহূর্তে আসতে পারেন, এই মেলায় বিভিন্ন রকমের জিনিস ক্রয় করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।